চিংড়ি, স্কুইড, অক্টোপাস ও কাঁকড়া খাওয়া কি নাজায়েজ? অনেকেই বলে থাকেন কাঁটা না থাকলে তা মাছ হয় না। চিংড়ি তাহলে কি মাছ না? কাঁটা থাকা না থাকা মূলত কোনো বিষয় নয়, মূল বিষয় হলো মাছ হওয়া। হানাফি মাযহাব মতে নদ নদী এবং সমুদ্রে শুধুমাত্র মাছ খাওয়া জায়েজ, বৈধ, অন্য প্রাণী খাওয়া জায়েজ নয়। এখন প্রশ্ন হলো, কোনটা মাছ আর কোনটা মাছ না, এটি কিভাবে নির্ণীত হবে? এর মূল বিষয় হলো, জেলে এবং নদীর প্রাণী বিশেষজ্ঞদের মতে যেগুলো মাছের মাঝে গণ্য সেগুলোই মাছ হিসেবে স্বীকৃত হবে, আর যেসব তাদের মতে মাছ নয় বরং সামুদ্রিক প্রাণী, সেসব খাওয়া জায়েজ হবে না। সেই হিসাবে জেলে ও সমুদ্র প্রাণী বিশেষজ্ঞদের মতে চিংড়ি মাছের অন্তর্ভুক্ত, কিন্তু স্কুইড, অক্টোপাস বা কাঁকড়াকে কেউ মাছ বলে না, বরং এসব সামুদ্রিক প্রাণী। এ কারণে চিংড়ি খাওয়াতে বিধিনিষেধ নেই, কিন্তু কাঁকড়া, স্কুইড, অক্টোপাস ইত্যাদি মাছ না হওয়ায় তা ভক্ষণ করার অনুমতি দেওয়া হয় না। আমাদের উপমহাদেশের ওলামায়ে কেরামের, বিশেষ করে মুফতি তাকি ইসবানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, ফাকিহুল মিল্লাহ মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহি আলাইহি সহ অনেকেই বলেছেন যে চিংড়ি মাছ খাওয়া স্পষ্ট আকারে জায়েজ, এতে কোনো সমস্যা নেই। দেখতে পারেন রদ্দুল মুখতার 9 নং খণ্ড 441 নং পৃষ্ঠা।